বাংলা সাহিত্যে আধুনিক যুগের সূত্রপাত হয় ঊনবিংশ শতাব্দীর প্রথম থেকে। এই যুগের প্রথম কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত, যিনি গুপ্ত কবি নামে সমধিক পরিচিত। তাঁর ছদ্মনাম ছিল ভ্রমণকারী বন্ধু।
আঠারোশো বারো সালের ছয়ই জানুয়ারি পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা জেলার কাঞ্চনপল্লী গ্রামে তাঁর জন্ম। মায়ের নাম শ্রীমতী দেবী। তাঁর বাবা হরিনারায়ণ দাস গুপ্ত প্রথম দিকে কবিরাজি চিকিৎসা করতেন, পরে শিয়ালডাঙ্গায় কুঠিবাড়িতে চাকুরি করেন। দশ বছর বয়সে মায়ের মৃত্যু হলে ঈশ্বরচন্দ্র জোড়াসাঁকোর মামা বাড়িতে আশ্রয় নেন।
শৈশবে লেখাপড়ায় অমনোযোগী হওয়ায় তাঁর প্রাতিষ্ঠানিক শিক্ষা বেশি দূর এগোয়নি। তবে অসাধারণ মেধা ও স্মৃতিশক্তির অধিকারী ঈশ্বরচন্দ্র নিজ চেষ্টায় বাংলা, সংস্কৃত ও ইংরেজি ভাষা শেখেন এবং বেদান্ত দর্শনে যথেষ্ট পারদর্শিতা অর্জন করেন।
সংস্কৃত কলেজের অধ্যাপক প্রেমচন্দ্র তর্কবাগীশের প্রেরণায় এবং বন্ধু যোগেন্দ্রমোহন ঠাকুরের আনুকূল্যে আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে তিনি বিখ্যাত সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক নিযুক্ত হন।
এছাড়াও তিনি সংবাদ রত্নাবলী, পাষণ্ড পীড়ন, সংবাদ সাধুরঞ্জন পত্রিকা সম্পাদনা করেন। সাংবাদিক জীবনের প্রতি ক্ষেত্রে যেখানে তিনি অবিচার, অবিবেচনা কিংবা অন্যায় পক্ষপাত লক্ষ্য করেছিলেন, সেখানেই তাঁর কলম প্রতিবাদে সোচ্চার হয়ে উঠেছিল।
আঠারোশো উনষাট সালের তেইশে জানুয়ারি নির্ভীক সাংবাদিক কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত মৃত্যুবরণ করেন।
সমাজের সঙ্গে সাহিত্যের সম্পর্ক নিবিড়। সমাজের অবস্থা, দ্বন্দ্ব, আশা, আকাঙ্ক্ষা, আনন্দ, বেদনা সাহিত্যে প্রতিফলিত হয় এবং সামাজিক অবস্থা সাহিত্যিককে প্রভাবিত করে। এক ধরনের সামাজিক অবস্থার ভিত্তিতে সমাজের এক একটি স্তর ও এক একটি যুগ হিসেবে ইতিহাসে চিহ্নিত হয়। তিনটি স্তরে বিন্যস্ত করা হয় এই চিহ্নায়নকে: প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ। আবার শাসক গোষ্ঠী বা বিশিষ্ট ব্যক্তি প্রতিভার নামেও যুগ বিভাগ করা হয়, যেমন হিন্দু বৌদ্ধ যুগ, মুসলিম যুগ, ঔপনিবেশিক যুগ এবং চৈতন্য যুগ, রবীন্দ্র যুগ ইত্যাদি। ইংরেজি সাহিত্যের ক্ষেত্রে এলিজাবেথীয় যুগ, ভিক্টোরীয় যুগ ইত্যাদি। সাহিত্যেও ঘটে এমন যুগ বিভাগ, যেমন বাংলা সাহিত্যে প্রাচীন যুগ, মধ্যযুগ ও আধুনিক যুগ, আবার চৈতন্য যুগ, রবীন্দ্র যুগ ইত্যাদি। একটি যুগ চিহ্নিত হয় সে যুগের বিশেষ বৈশিষ্ট্য অনুসারে, আর দুটি যুগের সংযোগস্থলকে বলা হয় যুগ সন্ধিক্ষণ। যুগ সন্ধিক্ষণে প্রাচীন যুগের ছাপ থাকে, আবার তাতে দীপ্যমান হয়ে ওঠে নবযুগের বৈশিষ্ট্য। বাংলা সাহিত্যের মধ্যযুগের অবসান ও আধুনিক যুগের সূচনার সন্ধিস্থলকেও বলা হয়ে থাকে যুগসন্ধিক্ষণ। কবি ঈশ্বরচন্দ্র গুপ্তকে বলা হয় যুগসন্ধিক্ষণের কবি, কারণ তার মধ্যে মধ্যযুগ ও আধুনিক যুগের সূচনাকালের বৈশিষ্ট্যসমূহের সন্নিপাত পরিদৃষ্ট হয়। এখানে প্রাচীন যুগ ও মধ্যযুগ এবং আধুনিক যুগের বৈশিষ্ট্য সম্পর্কে আলোকপাত প্রয়োজন, তাহলে যুগসন্ধি বুঝতে সুবিধে হবে। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের বৈশিষ্ট্য ছিল আধ্যাত্মিক বিশ্বাস বা দেববাদ নির্ভরতা, অন্ধবিশ্বাস এবং সমষ্টিগত চেতনা, ব্যক্তি স্বাতন্ত্র্য, যুক্তি ও মানুষকে মানুষ হিসেবে দেখা তার চিত্রায়ন বা মানবতাবাদ প্রচ্ছন্ন বা অনুপস্থিত ছিল। এগুলোই আধুনিক যুগের বৈশিষ্ট্য। ধর্মচিন্তা, দেবদেবীর সাহিত্য কীর্তন মধ্যযুগের বাংলা সাহিত্যের প্রধান প্রধান বৈশিষ্ট্য, যেমন জীবাত্মা ও পরমাত্মার তত্ত্বমূলক বৈপ্লবিক পদাবলী। আশেক ও মাসুক এই সুফিতত্ত্বের বাহন মুসলিম রোমান্টিক প্রণয়োপাখ্যানের মূল, যেমন আলাওলের পদ্মাবতী, দৌলত উজির বাহরাম খানের লাইলি মজনু ইত্যাদি। আঠারো শতক পর্যন্ত এ ধারা অব্যাহত ছিল। উনিশ শতকে এসে শাসক শক্তির ঘটল পরিবর্তন, ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের সূচনা ঘটল। সমাজের ওপরও তার প্রতিফলন ঘটল সাহিত্যেও। কবি ঈশ্বরচন্দ্র গুপ্তের মধ্যে এই প্রাচীন ও মধ্যযুগ এবং আধুনিক যুগের যুগপৎ প্রতিফলন ঘটল। বাংলা সাহিত্যের ইতিহাসবিদ ডক্টর সুকুমার সেন কবি ঈশ্বরচন্দ্র গুপ্তের কবিতাসমূহকে তিন শ্রেণীতে বিভক্ত করেছেন, যেমন ধর্মভিত্তিক, যবভ্রম পরিহরি মুখে বল হরি হরি, কৃতান্ত কুঞ্জর হরি হরি দয়াময়। ধর্ম নিয়ে মাতামাতি ও মারামারি তাকে ব্যথিত করেছে। সমাজ স্বদেশ তার কবিতায় রেখাপাত করেছে। এটা আধুনিক মন ও মননের ফসল, যেমন তার স্বদেশ শীর্ষক কবিতায়, জানো না কি জীব তুমি জননী জন্মভূমি, যে তোমায় হৃদয়ে রেখেছে থাকিয়া মায়ের কোলে, সন্তানে জননী ভোলে, কে কোথায় এমন দেখেছে। এই চিন্তা বাংলা সাহিত্যে নতুন। খাদ্যদ্রব্য, আনারস, তপসে মাছ প্রভৃতি প্রসঙ্গে কবিতা লেখা ও নতুন চিন্তা ও চেতনার ফসল। নারী শিক্ষার প্রতি তিনি আগ্রহী ছিলেন। তাঁর আধুনিক নারীর জীবনযাত্রা ও প্রণালীতে তার আপত্তি ছিল। লক্ষ্মী মেয়ে যারা ছিল তারাই এখন চড়বে ঘোড়া, ঠাট্ঠমকে চালক চতুর সত্য হবে থোড়া থোড়া। তিনি প্রথম দৈনিক সংবাদপত্র সম্পাদনা করে প্রকাশ করেছেন। তিনি বাংলা সাহিত্যের প্রথম সমালোচক। তিনি প্রথম ছড়িয়ে ছিটিয়ে থাকা কবিদের রচনার সংগ্রাহক ও প্রকাশক। তবু তিনি সম্পূর্ণ আধুনিক হয়ে উঠতে পারেননি, আবার প্রাচীনতার একেবারে আচ্ছন্ন থাকেননি। এ কারণেই তিনি কেবল যুগ সন্ধিক্ষণের কবি হয়েই রইলেন।